আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো সেন্টারিং এর যত মালামাল আছে সব পেয়ে যাবেন। যেমন আমাদের নতুন একটা বিল্ডিং করলে আমাদের পিলার প্রয়োজন হয়, তাই আজকে আপনাদের নিয়ে আসলাম। আমি আমার সামনে যে পিলারগুলো দেখতেছেন এগুলো হলো চাঁদের বারিন্দা যে সামনে যে পিলার, এই পিলারগুলা। আর এখানে আপনার চুলা পেয়ে যাবেন, আরো পেয়ে যাচ্ছেন এখানে সাক্কি, আর অনেক ভালো ভালো সাক্কি আছে। সেন্টারিং এর যত মালামাল আপনারা পাইবেন, সবাই এখানে আসবেন আর পালা নিবেন, বা যার যেটা পছন্দ হবে এটা নিবেন। দেখছেন ভাই নিজের হাতে নকশাগুলা কামগুলা করে। আর এইদিকে আসে দেখেন সেলাপ, তারপর আছে যেই ছাদের বারিন্দার সামনে যে ফুলগুলা করা হয় সেই ফুলগুলা দেখছেন এখানে রোদ দিয়ে রাখছে, এরপর এটি রং হইবে। এরপরে যে আপনাদেরকে দেখাই দেখেন পাড়া, এখানে যেই ঘরের পাড়া, পাড়া আপনারা অনেক কম দামে পেয়ে যাবেন। সাক্কি আছে, ঢাকনা আছে, ইত্যাদি যা আছে সব পাইবেন। ফাহাল আছে, ভালো ভালো পাহাড়, যার যেটা লাগবে ফাহাল অবশ্যই এখান থেকে এসে নিবেন। আর এখানের সেলাপগুলো অনেক সুন্দর, দুইটা রং করে না একটা রং করে রাখছে, যার যেটা লাগবে অবশ্যই এটা নিবেন। এখানে যদি আপনাদের ব্যানের প্রয়োজন হয় অবশ্যই আপনারা সেই ক্ষেত্রে ব্যান নিতে পারেন। এখানে আপনারা যেন ইচ্ছে যেন মাল নিয়ে যেতে পারেন, যেহেতু আপনারা মাল নিবেন তাহলে এখানে একটা ব্যান দরকার। আর এখানে সাক্কির কালারও কিন্তু অনেক ভালো দেখ, এখানে সাক্কির কালার যেমন তেমন মজবুত, গ্যারান্টি নিতে পারেন। এখানে আছে ছাদের পিলার, ভেন্টিলেটর, যে আমরা বিল্ডিং এ ভেন্টিলেটর লাগাই সেই ভেন্টিলেটর এখানে আছে, আপনারা কম দামে পেয়ে যাবেন। এরপরে যদি আসেন আরো পাড়া আছে রাস্তার চারিদিয়া, অনেক সুযোগ সুবিধা ভালো, আপনারা যে সময় ইচ্ছে এই সময় এসে নিতে পারেন, বা স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আমরা সবখানে এগুলো দেই, আমরা গ্রামে মাল ডেলিভারি দেই। এখানে আরেকটা সুযোগ সুবিধা ভালো, আপনারা চাইলে মাল ভ্যান দিয়ে নিতে পারবেন। আমাদের এখানে ভ্যান আছে, আপনারা অল্প টাকায় ভ্যান দিয়ে মাল বাড়িতে নিতে পারবেন। মাল নেওয়ার আগে আমার দায়িত্ব আমাদের। দেখছেন ভাই নকশা করতেছেন, পিলারের নকশা, এটি দুদিন পর অর্ডার হয়ে যাবো। যার যেই যার এই পিলারগুলো লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, আমরা অনেক তাড়াতাড়ি দেওয়ানোর চেষ্টা করবো। দেখছেন মাল আউটলোড হইতেছে, আমরা এখন মাল নিয়ে পৌঁছাই দিমু তো জায়গা মতন। জায়গা মাল নেওয়ার আগে আমাদের রিস্ক, নেওয়ার পর ওদের রিস্ক। আর এখানে লোকেশন হলো কুমিল্লা চান্দিনা দোল্লা নবাবপুরের দক্ষিণে বোরকরই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একটু দক্ষিণ দিয়া কাশিম মিস্টরি দোকানে সবাই যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।